আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিনের মানুষ যত অতীতে, আল্লাহর বান্দারা তত জান্নাতের নিকটে। আজ থেকে পঞ্চাশ বছর আগে যেই লোকটা জন্মগ্রহণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কলিলুম মিনাল আখিরিন। জামানা যত অতীতে যায়, মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে যায়। আজ থেকে পঞ্চাশ বছর আগে যেই লোকটা জন্মগ্রহণ করলো, ওই ব্যক্তিটা আমার চাইতে আল্লাহর নবীর নিকটে, আল্লাহর জান্নাতের নিকটে। যেই ব্যক্তি গতকাল জন্মগ্রহণ করলো, আগামীকালের সন্তান থেকে গতকালের জন্মগ্রহণ করা সন্তান একদিন হলেও নবীর নিকটে, তার মানে আল্লাহর নিকটে, জান্নাতের নিকটে। আমাদের বাপ দাদারা যদিও আগে চলে গেছে, তারা এত ফেতনা পায় নাই। দু হাজার সালের ফেতনা, দু হাজার পঁচিশ সালের ফেতনা, আসমান আর জমিন পার্থক্য। উনিশশো নব্বই সালের ফিতনা, আশি সালের ফিতনা, ওনারা যখন জন্মগ্রহণ করছে যেই ফিতনা কল্পনাও করে নাই, ওই ফিতনা এখন আপনার আমার সন্তান পকেটের মধ্যে নিয়ে ঘুরে। এক সময় আমরা আমাদের বাবাদেরকে, দাদাদেরকে, নানিদেরকে, দাদিদেরকে, চাচা চাচিদেরকে দেখতাম। এক সময় মা খালাদেরকে দেখতাম, সকালবেলা ফজরের নামাজের পর কোনোদিন কোরআন তেলাওয়াত না করে কোনো ঘরের কাজের মধ্যে হাত দিত না। সকালবেলা ফজরের নামাজের পর আগে তেলাওয়াত করতো, তারপর উঠানের কাজে হাত দিত। বিকালবেলাও কোরআন তেলাওয়াত, মাগরিবের পরে ওয়াকিয়া, রাত্রিবেলা সূরা মুলকের তেলাওয়াত। চব্বিশটা ঘন্টা আমলের ভিতরে আমাদের মা বাবারা কাটাইতো। আমি নিজের কথা বলে, আমার বাবা একজন সাধারণ মানুষ, আলেমে দিন নয়, চল্লিশ বছর সচিবালয়ে চাকরি করেছেন, বড় একজন অফিসার ছিলেন। আমার বাবাকে এখনো পর্যন্ত আমি দেখি পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে। এই যে আজকে আপনাদের এখানে এসে রাত নয়টার দিকে ফোন দিছি আম্মুরে, ওপাশ থেকে আব্বার কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ। জিজ্ঞাসা করলাম, আব্বু কি করে? কোরআন তেলাওয়াত করে, আওয়াজ শুনোস না? নিজে বেলা যখন ছোট ছিলাম, ছোট সময় ঘুম থেকে যখন জাগতাম, প্রত্যেক দিন বাবার কণ্ঠের কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো, মায়েদের কজিফার আওয়াজে আমাদের ঘুম ভাঙতো। একটা জল চৌকি ছিল আমাদের মা, আমাদের দাদিরা ব্যবহার করত। ওই জায়গায় সুন্দর করে যায় নামাজ বিছানো থাকতো, তসবিও থাকতো, ওজিফাও থাকতো। সকালবেলা ঘুম থেকে আমাদের ঘুম ভাঙতো মা বাবার কণ্ঠের কোরআন তেলাওয়াতের আওয়াজে। আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক, ইউটিউবের আওয়াজে। এক সময় আমরা গ্রামগঞ্জে দেখতাম মা বোনদেরকে রাত সকালবেলা দিনের বেলা যখন বের হইতো, সুন্দর করে রাস্তা দিয়ে হাঁটতো, পরপুরুষ যখন সামনে পড়তো, পরপুরুষ দেখার সঙ্গে সঙ্গে আমাদের মা বোনরা সুন্দর করে ঘোমটাটাকে এই পর্যন্ত দিয়া মা মা বোনরা সুন্দর করে কোনো গাছের আড়ালে অথবা বিল্ডিং এর আড়ালে লুকায় যাইত।
যেন পর পুরুষ কোনোদিন তাদেরকে না দেখে, এমনভাবে নিজেদেরকে আড়াল করে রাখতো। আর বর্তমান সময়ে অধিকাংশ মুসলমান নারীদের হালতটা তাকায় দেখেন, কিছু তো ভালো আছে আলহামদুলিল্লাহ, তবে অধিকাংশ নারীরা পুরুষদেরকে দেখলে পর্দা করে তো দূরের কথা, ওড়নাটা বুকে থাকলেও সেটাকে আবার সরায় দেয়। এই হলো বর্তমানের হালত। এখন আশি বছরের মুরব্বীরাও ফেতনার ভিতরে পড়ে যায়, ষাট বছরের মুরব্বীরাও পর্যন্ত পনেরো ষোলো বছর বিশ বছরের বেড়ে শরীরে বিয়ে বিয়ে করতে পাগল হয়ে যায়, ফেতনা। এই জন্য বললাম যত জামানা সামনের দিকে আগাবে ফেতনা তত বাড়বে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, অতীতের মানুষগুলাই জান্নাতি, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। জামানা যত সামনের দিকে আগাবে মানুষ তত জাহান্নামের দিকে আগাবে, জামানা যত অতীতে থাকবে মানুষ তত আল্লাহর জান্নাতের দিকে থাকবে। তবে টেনশনের কারণ নাই, আমরা আখিরি নবীর উম্মত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আখিরি নবীর উম্মত হওয়ার কারণে সমস্ত নবীর উম্মতদের আগে আগে তোমরা জান্নাতে যাবা। সব নবীর উম্মতের আগে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। যারা বলেন ইনশাআল্লাহ। আরে মিয়া, ফিতনার জামানায় নবী চলে গেছেন সাড়ে চোদ্দশত বছর, এখনো পর্যন্ত গান বাদ দিয়া অন্য কোনো গুনাহের আসবাব বাদ দিয়ে যে মাহফিলে বসে দিনের দুইটা কথা শুনতেছি, আল্লাহ আমাদেরকে জান্নাতে নেবে না তো কাকে নেবে? কাকে নেবে? হ্যাঁ, গুনাহ হইছে, বলতে পারেন গুনাহ হইছে। গুনাহ আমাদের এই সাদা কাপড়ে যেরকম ময়লা লাগে, ময়লা লাগলে বিবিরা ধোয়, গ্রামের মহিলারা আষাঢ় দিয়া দেয়া ধোয়, আর শহরের মহিলারা ওয়াশিং মেশিনে ঢুকায় দেয়। আষাঢ় দিয়া ধুইল, আপনি চিন্তা করলেন আরে সাতশো টাকা গজের কাপড় আষাঢ় দিলে কি ঠিক আছে, আস্তে দাও, বিবি আস্তে করে আদর দিয়া দিয়া ধোয়, আচ্ছা এরকম সাবান লাগায় আর ডলে। পরের দিন ইস্তারি করতে যান, দেখেন এখানে ময়লা সেখানে ময়লা, কি ব্যাপার কাপড় ধোও নাই? ধুইছি তো, আপনি যেমন ধমক দিছেন তো ঘষা বাদ দিয়ে আদর করে ধুইছি। তা আদর করে ধুইলে কি ময়লা পরিষ্কার হয় না? আমাদের গুনাহের কিছু কালো দাগ আমাদের শরীরে আছে, এটা সবার আছে। এখন গুনাহের কালো দাগ দিয়ে তো আল্লাহর বান্দাকে জান্নাতে নিবে না, কারণ জান্নাত নিয়ামতের জায়গা, পরিচ্ছন্ন জায়গা। এই জান্নাতে নেওয়ার জন্য, উপযুক্ত করার জন্য হয়তো সাময়িক সময় কিছুদিনের জন্য জাহান্নামে রাইখা এটারে পরিচ্ছন্ন করে তারপরে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিবেন। কিছুদিনের জন্য যেটা রাখবেন এটা আল্লাহ পাক ছেড়ে দিয়ে রাখবেন না, আল্লাহ কিছু ধরে রাখবেন যে না, বান্দার যতটুকু সামর্থ্য ততটুকু দিই। ভাই আল্লাহর উপরে, আল্লাহ পাকের উপর ভরসা ঠিক মতো রাখবেন। মাঝে মাঝে ঘরের ভিতরে বিবির সাথে আল্লাহর ব্যাপারে মুজাকারা করবেন, এটা আমরা করি। আমার বিবি যদি কখনো বলে আরে কবরে, মাঝে মাঝেই বলে কবরে গেলে আপনি একটু থাইকেন পাশে সোয়াল জবাব পর্যন্ত। আমি বলি, লাভ কি, আল্লাহ পাক তো আছেই, আমার থাকা দরকার কি? কয় আল্লাহ জানে কবরের কি হাল হয়। এটা ঘরে মুজাকারা করলে অনেক সময় ইমানের জজবা বাড়ে।